Aqua official product Zen Aqua প্রোডাক্টটি যাদের রিকোয়ারমেন্ট ছিল তারা কিন্তু এখন আমাদের কাছে এই ফিল্টারটি অর্ডার করতে পারেন। এই ফিল্টারটি এখন আমাদের কাছে রিস্টক করা হয়েছে, আরো নতুন কিছু টেকনোলজি এটাতে যুক্ত করা হয়েছে। এটা এখন এই স্টেজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে আছে একটি সেডিমেন্ট ফিল্টার, একটি কার্বন ফিল্টার, পাশাপাশি আছে ইউএফ ফিল্টার, আরো মেমব্রেন এবং এক্সট্রা ভাবে আছে এটাতে জিঙ্ক, কপার এবং অ্যালকালাইন। এবং এটাতে যে নতুন একটি টেকনোলজি যুক্ত করা হয়েছে সেটা হলো ট্যাঙ্ক ইউভি। এই ট্যাঙ্ক ইউভিটার কাজ হলো আপনার পানি বিশুদ্ধ হয়ে যাওয়ার পর যখন ট্যাঙ্কে চলে যাবে তখন ট্যাঙ্কে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে তাহলে এই ট্যাঙ্ক ইউভি সেই ব্যাকটেরিয়াটাকে কিল করবে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি এবং গ্যারান্টি কার্ড। এই কার্ডটা কিন্তু অন্য ফিল্টারে দেওয়া হয় না। এটাতে আপনারা পাচ্ছেন আঠারো মাসের অফিসিয়াল গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার দুইটি মডেলের দুইটি কালার অ্যাভেলেবেল আছে, সাদা এবং কালো। এই প্রোডাক্টের রেগুলার প্রাইস আছে সতেরো হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে আমরা এটার উপরে একটা বিশেষ ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট সম্পর্কে জানতে আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর সরাসরি যদি এই প্রোডাক্টটি আপনি দেখে নিতে চান তাহলে চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস অ্যাড্রেস হলো দুই নাম্বার সুইমিং কমপ্লেক্সের অপোজিটে।